কিছু নাফরমান আছে এমন যারা তাদের দিল উল্টাইয়া ফেলছে। নবীজি উদাহরণ দিছে, যেমন জগ, বালতি, মগ, কলস, চাপকল, টিউবওয়েলের নিচে আপনি মনে করেন উল্টাইয়া দিছে বেটা, বালতিটা উল্টাইয়া রাখছে, কলসটা উল্টাইয়া রাখছে, এরপরে ট্যাপ ছাড়ছে পুরাইবার জন্য। তো 1000 লিটারের টাঙ্কির পানি হয়তো শেষ হইয়া যাবে, কিন্তু বালতি পূর্বে পূর্বে। তাই দেখা যাবে 3 দিনের মাহফিলের প্রতিদিন যদি 5 জন করে বক্তা হয়, 15 জন, তো 15 জনের চিৎকার শেষ হইয়া মাহফিলও শেষ হইবে, কিন্তু নাফরমান নাফরমানই থেকে যাবে। কারণ আপনার তো কলসি উল্টানো, আপনার তো বালতি উল্টানো। আপনি তো সিদ্ধান্ত নিছেন হুজুর আপনি কুমিল্লাতে আইছেন মিয়া, যদি হুজুর চাঁদের দেশের থেকে আইয়ে আমি আমার বিড়ি খামুই, সোজা হিসাব। এবারে হুজুর এটা কি চাঁদের দেশের থেকে আসছে না আব্দুল কাদের জিলানির এলাকাতে আইছে, এটা আমার দেখার দরকার না। আমার দেখার দরকার হলো আমার বিড়ি। তাহলে আপনারে কোন পাথর দিয়ে বদলাইব? কথা বলে আপনার তো আতুরে দিয়ে ফিরতেও বদলান যেত না। এইটা হলো মূল বিষয়। আপনি সিদ্ধান্ত নিলেন কিনা, আপনি ভাবতেছেন কিনা যে আমি আল্লাহর কথা শুনবো, এটা যদি না থাকে দিলে বদলানো সম্ভব না, বদলানো সম্ভব। আমার বাপ গুনার উপরে নিজেকে জমাইয়া ফেলেন না। দীর্ঘদিন কোন গুনাহ নিজের জীবনের সাথে টানা লম্বা সময় গুনাহ মিলায়েন না। এটা বদনসিবের লক্ষণ, বহুতই মন্দ কপালের লক্ষণ। আমার কথায় রাগ করেন না, বুঝতে শিখেন আপনি। আপনি ভাবেন তো, আপনি ইনসাফ করে বলেন, আজকে যেই চাচার বয়স 60 বছর অথবা যার বয়স 50 বছর, উনি এখনো বিড়ি খায়, সিগারেট খায়, বলেন তো এবার আজকে কত বছর ধরে এই বিড়ি সিগারেট খাইতেছে? না হলেও 30 বছর, ঠিক কিনা বলেন না? না হলেও 40 বছর। তাহলে এই নাফরমান চাচা, এই বদ অভ্যাস, এই মন্দ অভ্যাস, এই গুনাহ ছাড়বে কোন দিন? কথা বলেন। কত জুমার বয়ান, কত ওয়াজ, কত মাহফিল, কত আলেমের, কত বক্তার বয়ান, চিৎকার চেঁচামেচি সব শেষ, উনার বিড়ি উনি এখনো খান।
ঠিক।
তাহলে আপনি বদলাবেন কোন দিন? আপনি তো সিদ্ধান্ত নিছেন আমি আমার এই গুনাহ ছাড়বো না, আমি আমার নাফরমানি এটা ছাড়তাম না। তাহলে আপনাকে বদলাবে কে? কথা বলেন না। কল্পনা করেন তো, যার ঘরে আজকে 20 বছর টানা রঙিন টেলিভিশন চলে, লাগাতার তার স্ত্রী, ছেলে মেয়েরা, নাতি নাতনিরা আজকে 20 বছর লাগাতার রঙিন টেলিভিশন দেখে, নর্তকী নাচে, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, উলঙ্গপনা, নাচ গান, এটাই তার ঘরে প্রতিদিন। এটাই শনিবার, এটাই রবিবার, এভাবেই সোমবার, এভাবেই জানুয়ারি, এভাবেই ফেব্রুয়ারি, এভাবেই গত বছর, এভাবেই এই বছর। তাহলে আপনি কোন দিন বুঝবেন যে এটা গুনাহ? আপনি বলেন না চাচা, কোন দিন সিদ্ধান্ত নিবেন আপনার বিবি বাচ্চাকে আপনি এই নাফরমানির থেকে বাঁচাইবেন? কোন দিন? আপনার ভিতরে কোনো লজ্জা, অনুশোচনা, কোনো আফসোস কিছুই তো নাই যে আমার ঘরে আমার বিবি বাচ্চা জাহান্নামের আগুনের মধ্যে খেলতেছে, নাফরমানি করছে, উলঙ্গ নাচ গান দেখতেছে। আপনি নাফরমান ভাত খান, ঘুম যান, আপনি ভাতও খান, ঘুমও যান, বনও খান, বিড়িও খান, চাও খান, বিস্কুটও খান। আহা, আখেরাত ভুলে গেছেন কতদিন হয়? হ্যাঁ, কি মনে হয় নিজের চালাক না? নিজেকে চালাক মনে হয়? বিবি বাচ্চারে নাফরমানির মধ্যে রাইখা করে আপনি চালাক না? ভাত খাইতেন পারেন দেখা, এই জন্য আপনি চালাক, সুখে আছেন না? ওই যে বন বিস্কুট খান দেখা, ফুদ বিদেশ, এই কারণে সুখে আছেন না? পরিবারের কয়েকজন লন্ডনে থাকে, এই কারণে সুখে আছেন না? লন্ডনই তো সুখ, জিন্দিগির গন্তব্য, আখেরি মঞ্জিল, জীবনের শেষ টার্গেট লন্ডনই তো না? এখানেই তো শেষ জীবন। বলেন না বাপ, কোন দিন ফিরাবেন বিবি বাচ্চাকে এই গুনার থেকে, এই নাফরমানি থেকে? আপনার কলিজার মধ্যে আখেরাত মনে নাই, আল্লাহর কথা মনে নাই, কতদিন হয়? যদি মনে থাকতো আপনি কাঁদতেন যে আমার বিবি বাচ্চা যদি নাফরমানির মধ্যেই ডুবে থাকে, তো আমি মুসলমান হিসেবে আমার আছেটা কি, আমার কি আছে বলেন? আপনাদের যাদের ছেলে আজকে 5 বছর 2 বছর মনে করেন কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই নাফরমান যে পালতেছেন আপনি কত বছর ধরে, আপনি বলেন তো আপনি কি পালতেছেন? এটা কথা বলেন না। আজ 10 বছর যেই নাফরমান নামাজ পড়ে না 5 ওয়াক্ত, তুমি ডাকাত আল্লাহরে ভুলছো আজ কতদিন হয়? মসজিদের সামনে চা দোকান, তোমার দোকান থেকে চা খাইয়া মানুষ নামাজে যায়, মসজিদ থেকে বাইর হইয়া তোমার দোকানে এসে মানুষে চা খায়, তুমি ডাকাত একবারও মনে হয় না যে আমিও তো মুসলমান, এই নামাজটা তো আমার উপরেও ফরজ? বলেন, এই ডাকাত আল্লাহরে ভুলছে আজ কতদিন হয়?
মালিক চিনে না, মৃত্যুর কথা মনে নাই, আখেরাত ভুলে গেছে। আজ কত বছর বলে? আজকে 10 বছর যারা দাড়ি কাটেন, 5 বছর যারা দাড়ি কাটেন, 20 বছর যারা দাড়ি কাটেন, এই মুসলমান আল্লাহকে ভুলছেন আজ কতদিন হয় বলো মিয়া? মদিনার রসুলকে ভুলছেন আজ কতদিন? কতদিন আর নবীকে কষ্ট দিবেন? আর কতদিন আল্লাহকে উপহাস করবেন যে আল্লাহ তুমি দিয়েছো এই দাড়ি, তোমার দাড়ি ছিঁড়ে ফেলে দিলাম, তোমার দাড়ি কেটে ফেলে দিলাম, তোমার এক নাফিতের হাতে বেজ্জুতি করলাম। রসুলকে বেজ্জুতি করছো মুসলমান এক নাফিতরে দিয়া। তুই নবীর দুশ্মন না তো কে নবীর দুশ্মন বেটা? হ্যাঁ, তুমি দুশ্মন না তো কে দুশ্মন বেটা? বেঈমান আমাগরে মারবে না তো কারে মারবে? আমার ধর্ম আমার কাছেই প্রত্যাখ্যাত, আমার ইসলাম আমারই পছন্দ হয় না, আমার আল্লাহ আমার কাছেই ভাল লাগে না, আমার নবী আমার কাছেই ভাল লাগে না, আমার ঘরেই বেড়া বেড়ি নাচে, তো আমার ইসলাম তো আমি ছুঁড়ে ফেলে দিলাম, তো আমগরে মারতো না তো কে কারে মারবো কোন? কথা বলেন না বাপ, ইনসাফ কি বলে? আমগরে মারবে না তো কারে মারবে বেঈমান? আমাদের দিন আমাদের কাছে কোথায়? হ্যাঁ বলেন, ভাবেন আপনি কতদিন রসুলকে ভুলে গেছেন, কতদিন নবীকে ভুলছেন? আজ 30 বছর 20 বছর যিনি ব্যবসা করেন, প্রত্যেক দিন ওজনে কম দেন, প্রতিদিনই মিথ্যা বলেন, প্রতিদিনই 2 নম্বরই করেন, প্রত্যেক দিনে মাল দিয়ে মানুষের ঠকান, ফসা কমলা দিয়ে ডজন বেচ চালাইতেছেন, কম দিয়ে কেজি মেপে দিতেছেন, যেটা বলছেন 1 নাম্বার দিচ্ছেন 3 নাম্বার, ঠিকই না বলেন না কেন? যেটা বলছেন জাপানি, এটা বাংলাদেশিও না, এটা আপনি বাইক বানাইছেন। ডাকাইতিতে ডাকাইতি, শক্ত ডাকাই, শক্ত হারামি। তুই নাফরমান, এই হারামের টাকা দিয়া, এই ধোকা, এই বাটপারি সিটারির টাকা দিয়া বাড়ি করলা, বিল্ডিং করলা, ফার্নিচার বানাইলা, আসবাবপত্র বানাইলা, এই সিটারির টাকা দিয়া তোর বিবির গহনা, এই বাটপারির টাকা দিয়া তোর ছেলে মেয়ের জামা কাপড়, এই বাটপারির টাকা দিয়া তোর শরীরের কাপড় চোপড়। তুমি নাফরমান, আল্লাহ চিনো, আখেরাত চিনো তুমি? কথা বলেন, তুমি আল্লাহকে ভুলছো আজ কতদিন হয় বাপ? আমার বাপ রাগ হইয়েন না, আমি আসলেই বক্তা না, ওয়াইজ না, আমি না একজন ফেরিওয়ালা, যে আখেরাত ফেরি করি, আখেরাত ফেরি করি, ফেরিওয়ালা বলেই যায়, ফেরিওয়ালার মাল কেউ না কিনলেও ফেরিওয়ালা চিৎকার করেই যায়, ঠিকই না বলেন? আমরা ফেরিওয়ালা, প্রধান বক্তা, বিশেষ বক্তা, অল্প বক্তা, মাঝারি বক্তা, সাংঘাতিক বক্তা, মারাত্মক বক্তা, ভয়ঙ্কর বক্তা, এটি ধোকা, ধোকা বেটা, ধোকা এগুলো সব।
রাতের 10টায় কইলে এবার প্রধান বক্তা, আসরের পরে কইলে এবার বিশেষ বক্তা, এটা কোরআনের কোন আয়াত? কথা বলেন না হুজুর। এলাকার হুজুর হইলে এবার সাধারণ বক্তা, আর ওই কুমিল্লাতে হুজুর আইলে এবার প্রধান বক্তা। কা ঘটনা এটা? এই সিদ্ধান্ত কে দিছে? কোরআন। তো কথা বলেন, এগুলো ধোকা, ধোকা। আল্লাহর কথা যে বলে সেই দামি, মনিবের কথা যে বলে সেই কি? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, তার কথার চাইতে উত্তম সবচেয়ে দামি আর কার, যে আমি আল্লাহর দিকে মানুষকে ডাকে। সকালে ডাকুক, বিকেলে ডাকুক, দুপুরে বলুক, সন্ধ্যায় বলুক, বিকেলে বলুক আর রাত গভীরে বলুক। হযরতে নূহ আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, আল্লাহ আমি আমার জাতির লোককে ডেকেছি রাতেও দিনেও, রাতেও ডাকছি দিনেও ডাকছি, কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর, মুঝে কোই ঘর নেই। আল্লাহর নবী কিভাবে দাওয়াত দিছেন? কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের ঘরের দরজা নাড়া দিছে। তারিখের কিতাবে আছে। আবু জেহেল বলছে কে? বলছে মুহাম্মদ। দরজা খুলছে, বলছে কেন আসছো? আবু জেহেলকে নবী বলে, চাচা কালেমা পড়তেন না চাচা, আল্লাহর প্রতি ঈমান আনবেন না? আবু জাহেল বলতেছে, মুহাম্মদ এই ভরা বৃষ্টির মধ্যেও তুমি এটা বলতে আসছো, এ সময়ও কি এটা বলার দরকার? আল্লাহ নবী বলেন, চাচা ঈমান গ্রহণ করার জন্য আল্লাহর বান্দাদের প্রতি এই দাওয়াতের অস্থিরতা আমাকে তো বসতে দেয় না, আমাকে তো স্থির হতে দেয় না, আমাকে তো রাত কাটাইতে দেয় না, ঘুমাইতেই দেয় না, আমি কি করব? আমি যে সারাক্ষণ ডাকতে চাই, সারাক্ষণ। কিতাবে আছে তাফসিরে, রাত্রিবেলা এশার নামাজের পরে নবীজি ঘরে আসছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায় নবীজির স্ত্রী, নবীজি এসে ঘরের কামরায় বসতেছে না, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার সামনে যায়, একবার পেছনে যায়, এই পায়চারি ঘোরাঘুরি করতেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ একটু তো বসেন, স্থির হন, কি এত পেরেশানি আপনার, কি এত অস্থিরতা, সারাদিন দিনের মেহনত করে আসছেন, এখন তো একটু বসেন, এখন তো একটু স্থির হন, একটু তো বিশ্রাম করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে দিয়ে নবীজি বললেন, আয়েশা বিশ্বাস করো, আজ সারাদিন আমি বহু লোককে ইমানের দাওয়াত দিয়েছি, আখিরাতের কথা বলেছি, কিন্তু একটা লোকও ঈমান আনে নাই।
একজনও না। আয়েশা, আমার এই উম্মত, এই মানুষগুলো যদি ঈমান না এনে আজ রাতে মরে যায় তো তাদের কবরে কি আযাব হবে, তাদের জাহান্নামে কি শাস্তি হবে? আয়েশা, আমি এই ভয় আর এই অস্থিরতা আমাকে বসতে দিচ্ছে না, স্থির হতে দিচ্ছে না, ঘুমাইতেও দিচ্ছে না। এই মানুষগুলোর কি হবে? এই মানুষগুলোর কি হবে? বন্ধু আমার, জওয়ান ছেলে, সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে তুমি যদি ঘুমায় পড়ো আর ওই ঘুমে যদি তোমার মৃত্যু আসে তো তোমার কি হবে বাপ? কুষ্টিয়া, আরে তুরস্ক এবং সিরিয়া, ওই মানুষগুলো সেদিন ভোর 4:15 বাজে ঘুমন্ত ছিল, ছিল না বাপ? ঘুমন্ত ছিল ভোর 4:15 বাজে। ঠিক ওই সময় 7.8 মাত্রার ভূমিকম্পে 45 সেকেন্ডে, মাত্র 45 সেকেন্ড, এক মিনিটও না, 45 সেকেন্ডে 6,500-এর চাইতে বিল্ডিং, উঁচা উঁচা ভবন এই 45 সেকেন্ডে মাটির সাথে মিশে গেছে। কত হাজার মানুষ, কত হাজার মানুষ জীবনের তরে দুনিয়া থেকে বিদায় নিছে। তো সেদিন ওই রাতে যদি যে নারী সারা রাত জিনার ব্যভিচার করে মরছে, তার পরিণতি, সে তো তওবার সুযোগ পেল না। যদি কোনো যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে মরে থাকে, তার তো তওবা নসিব হল না। নাপাক শরীর নিয়ে যদি কেউ মরে থাকে, তার তো তওবা নসিব হল না। বলেন তো, আচ্ছা ভাইয়া বলেন, আজকে যদি তুরস্ক এবং সিরিয়ার সেই ঘটনা আমরা শুনে থাকি, হতে তো পারতো যে আমগো ঘটনা তারা শুনছে, হইতে পারতো না? অর্থাৎ এই মুসিবত আমগোর উপরে হইতো আর তারা শুনতো খবর, এরকম হইতো না? তো বলেন, বলেন। এজন্য বললাম বাপ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ অস্থিরতা বোধ করতেন যে আহা, আমার উম্মত যদি ঈমান হারা হয়ে আল্লাহর নাফরমানি করে যদি মরে, মৃত্যুবরণ করে, কি হবে পরিণতি, কি হবে পরিণতি? টেলিভিশন দেখতে দেখতে রাত্রির শেষ আমল টেলিভিশন, রিমোট দিয়া দেখতে দেখতে ভদ্রলোক শিক্ষিত, নিজেকে বুদ্ধিমান মনে করে, টেলিভিশন শুয়ে শুয়ে দেখতে দেখতে স্বামী স্ত্রী তো ঘুমায় পড়ে। শেষ আমল কি? নর্তকীর নাচ। এই অবস্থায় যদি মৃত্যু আসে, আসতে পারে না? কথা বলেন না। আফাআমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। কোরআনের আয়াত। আল্লাহ বলে, মহল্লাবাসী, আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ ভেব না। দরজা লাগাইছো না, নিরাপদ, সিটকারি লাগাই দিছো, গেট লাগাই দিছো, হ্যাঁ, দরজা জানালা সব বন্ধ, মশারি দিছো, লাইটও বন্ধ করে দিছো, কয়েলও জ্বালায় দিছো, আর কোনো অসুবিধা হবে না, নিরাপদে নিশ্চিন্তে ঘুমায় গেলা, কোনো সমস্যা নাই। আল্লাহ বলে, না বান্দা, আসমানে যেই মালিক আছে ওই মালিক থেকে নিজেকে নিরাপদ ভেব না। এই অবস্থায় রেখে নাইমুন নাইমুন, আল্লাহ বলে আমি ঘুমন্ত অবস্থায় এই রাতেই আমি আল্লাহ আযাব দিয়ে ধ্বংস করে দিতে পারি। কোরআনের আয়াত, সূরা আরাফের আয়াত, যে ঘুমন্ত রেখেই আমি ধ্বংস করে দিতে পারি। এজন্য আমার বাপ, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আজকের জন্য শুধু বলি নাই, বলার উদ্দেশ্য হইল আপনি সিদ্ধান্ত নেন, আপনি জিন্দিগি বদলাবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এটাই মূল সবক বাপ, এই সবক মূল সবক। আপনি আগে আপনার মনকে বলেন, হুজুর হুজুর ইগা বড় হুজুর, ইগা ছোট হুজুর, ইগা মোটামুটি হুজুর, ইগা সুর রে সেরকম সুর, এ সমস্ত ফাঁকনা আলাপের দরকার নেই। আপনি হুজুর ইন্টারভিউ, আপনার কাছে কি আমি ইন্টারভিউ দিতে আসছি এনে? কথা বলেন না কেন? তো আপনি ইন্টারভিউ লন নাকি আমার? হুজুর কিরকম আপনি হুজুর দিয়ে কিনবেন? আপনার হালাত বলেন, আপনার হালাত, আপনার কলিজার ভিতরে ফিকির আসছেনি, আপনার বিবেকের মধ্যে অনুভূতি আসছে কিনা, আল্লাহ দোহাই এটা বলেন মিয়া। আপনি কিছু বুঝলেন কিনা, আপনি ভাবতেছেন কিনা যে আপনাকে মরতে হবে? আপনি বলেন, ছেলেরা বাবা বলো না, এই যে তোমরা যারা এখানে বসছো বাপ, আমি হাত জোড় করে বলি, তোমরা যারা আজকের দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, তোমাদের বলো জিন্দেগি আজকের রাতের পরিণতি কি? আজ রাত বাঁচবা তার কি নিশ্চয়তা বাপ, কি নিশ্চয়তা? আহা, হায় হায়। আমিনতুম মান ফিস সামা, আল্লাহ বলেন আসমানে যে আল্লাহ আছে তোমরা তার থেকে নিজেকে নিরাপদ ভাবছো? আন ইয়াখসিফা বিকুমুল আরদ, তিনি ইচ্ছে করলে মাটির মধ্যে ধসাই দিতে পারেন। ফাইদা হিয়া তামুর, মাটি তখন কাঁপবে তোমাকে নিয়ে। কেমনে নিরাপদ ভাবলেন? একটা সেজদা নাই কপালে, চেহারা দেখলেই তো বোঝা যায়। আমারে বলেন এখন, এখন আমারে কেউ দায়িত্ব দোক, নাফরমান সব দাঁড় করাই দেই, বেনামাজি চেহারা, এই ডাকাতদের চেহারা দেখলেই তো বোঝা যায়, এই অপদার্থদের চেহারা দেখলেই বোঝা যায় এগুলো বেনামাজি। আমারে বলেন আমি দাঁড় করাই মিয়া, এখন দাঁড় করাই। বেনামাজির চেহারায় কোনো রস কষ মায়া মহব্বত কিচ্ছু থাকে না। পাউডার বেটা, পাউডারের ভিতরে তোর যদি বালতি চুবা, তারপরও তোর চেহারা পাষাণ, তোর কলিজা শক্ত পাথরের মতো চেহারা মনে হয়। বেনামাজি কোনোদিন সুন্দর হয় না, বেনামাজি কোনোদিন সুন্দর হয় না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, গুনাহ আর নাফরমানি যে করে তার প্রথম শাস্তি কি? নবীর সাহাবী বলছেন, সাওয়াদান ফিল ওয়াজহ, চেহারা কালো হয়ে যায়। জুলমাতান ফিল কলব, দুই নম্বর শাস্তি কি? অন্তর অন্ধকার হয়ে যায়। তিন নম্বর শাস্তি কি? ওয়াহানান ফিল বাদান, শরীর দুর্বল হয়ে যায়। চার নম্বর শাস্তি কি? দাইকান ফির রিজক, রিজিক সংকুচিত হয়ে যায়, রিজিক কমে যায়। আছে তো অনেক, খাইতে পারে না, উপভোগ করতে পারে না। আছে তো অনেক, পেরেশানি কমে না, এটাও রিজিক সংকুচিত। কথা বোঝেন নাই? পেরেশানি অনেক, পেরেশানি। 10 তলার বাড়ির মালিক, আমি নিজ চোখে দেখি, 10 তলা বাড়ির মালিক ছাদে উঠতে সারা রাত, আপনার সারা রাত বিড়ি খায় আর গিটার বাজায়, সারা রাত ঘুমায় না। আমার চোখে দেখা, গিটার বাজায়, গান গায়, রাত্রে বেলা বইয়ে বইয়ে একটার পর একটা সিগারেট খায় আর গান গায়। গান দে গান, গানের জাতও না, কোনো সুর সার কিচ্ছু নেই, বেহুয়াদের গান। বুঝেন না কথাটা? কুকুর বিড়ালও শুনলে পানি পড়বই তার শুনলে। কিরে বেটা, সুখ কোথায়, শান্তি কোথায়? রিজিক সংকুচিত হয়ে যায়। বুগদাতান ফি কুলুবিল খালক, 5 নাম্বার শাস্তি, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। কি তৈরি করে বলেন? আপনি আমার একটা উদাহরণ শুনেন। 4টা ছেলে মনে করেন এক লগে জুয়া খেলে, অথবা একসাথে বিড়ি খায়, অথবা একসাথে গাঁজা খায়, একসাথে 4টা ছেলে, এগো একজন রে ডাইকা আপনি আলগা জিজ্ঞাসা করেন তাগর লগের আরেকজনের ব্যাপারে, যে তোর লগে যে এইতে এইতে কেরুম রে, ওইতে এতে বলবে উনি জোনায়েদ বাগদাদি, ঠিক না? কি বাইজি দোস্তামি করবো, কি করবো, গাঞ্জাখোর, ঠিক কি না বলেন না কেন? বাবাখোর বলবে, বাবাখোর, ডাইখোর। কি রে বেটা, তোর সাথে খায় তারপরও তুই তার এটা কস। সে বলবে মা গাঁজাখোরের কি আমি বালা কিছু কমু নাকি? আমি খাইলে কি হইছে, হেতে যেটা আমি এটাই কমু। হ্যাঁ, তাহলে অসভ্যরে আরেক অসভ্যও অসভ্যই বলে, অপদার্থ জানোয়ার। এর আরেকজন তার সঙ্গী, সেও তাকে অসভ্যই বলে। আর নেককাররাও অসভ্যই বলে, নেককাররাও অপছন্দই করে। কোন মদখোরকে, নেশাখোরকে, নারীর পিছনে ঘুরে সারাদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে, মাতালের মতো যেই যুবক রাস্তাঘাটে পথে ঘাটে কোনাকানিতে হাঁটে, খাড়াইয়া মতে, তারে কোনো ভদ্রলোক, ভালো মানুষ, কোনো সভ্য মানুষ তাকে ইজ্জত করে? তো তোর কপালে 2 পয়সার সম্মান আছে নি নাফরমান? তো তুই বোঝো না, বোঝো না তুমি? তোমার সমবয়সী কিছু বন্ধু, এরা তোমারে বাহবা দেয়, দোস্ত তোরে সেরকম লাগে, জিঙ্গাও না কিরকম লাগে, মানে হেতে কেডা সেরকমটা কেডা, জিগাও না কি চোরের মতো লাগে, না ডাকাতের মতো লাগে, না গাঞ্জাখোরের মতো লাগে, না ফুট্টাখোরের মতো লাগে, কোনটার মতো লাগে এটা কও, সেরকম ডাকে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ ভাবতে শেখেন, নিজের কদর করেন, নিজের কদর করেন। তু আগার মেরা নিহি বানতা না বান, আপনা তো বান। তুমি আমার কোনো উপকার করো না, যদি না করো করিও না। রাত গভীরে অনুরোধ, আপনা তো বান, নিজের জন্য তো ভাবো, নিজের টুকু ভাবেন, নিজের টুকু, নিজের টুকু। আপনার কবরটা কমপক্ষে ভাবেন, আপনার আখেরাতটা কমপক্ষে ভাবেন। উচিত তো সারা পৃথিবীর উপকার করা। এক মুমিনকে আল্লাহ বানাইছেন মানুষের উপকারের জন্য, এক ইমানদারকে আল্লাহ দায়িত্ব দিছে গোটা পৃথিবীর মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য, ঠিক কিনা বলেন না?